প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের গির্জা এলাকায় বন্ধ থাকা একটি আইসিডিএস কেন্দ্রের রুমের ভিতরে আগুন লাগার ঘটনা ঘটল সোমবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ। খবর পেয়ে সেখানে ছুটে আসেন দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাররা। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়, তবে ততক্ষণে ভিতরে পুড়ে নষ্ট হয়ে গিয়েছে বহু জিনিসপত্র। দমকলের প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকে সন্ধ্যাবেলা এই আগুন লাগার ঘটনা ঘটেছিল এবং স্থানীয়দের দাবি, একটি ক্লাব ঘরের অংশ ভাড়া নিয়ে এই আইসিডিএস কেন্দ্রটি চলছিল। সেখানেই কোনো কারণে এই লোডশেডিং এর পর হঠাৎ বিদ্যুৎ আসার পরেই শর্ট সার্কিটের ঘটনা ঘটে। তবে এতে অনেকটাই ক্ষতি হয়েছে ওই আইসিডিএস কেন্দ্রের। খবর পেয়ে ছুটে আসেন মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ওই ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি। পুরো বিষয় নিয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
হয়েছিল?
আমাদের এখানে গোল্ডেন স্টার ক্লাব, এই ক্লাবে অঙ্গনওয়াড়ি স্কুল হয়, তো আইসিডিএস। তো সেই স্কুলের ভেতরটায় রুমটার মধ্যে হঠাৎ করে দেখা যাচ্ছে আগুন জ্বলছে। তো এলাকাবাসী দেখেছে, দেখার পরে সাথে সাথে খবর দেওয়া হয়েছে ফায়ার ব্রিগেডকে, ফায়ার ব্রিগেড এসে নিভিয়ে দিয়েছে। তো স্কুলের ভেতরে যেসব আসবাবপত্র ছিল, হাঁড়ি থেকে শুরু করে করা, আবার ডাম ফাম যেগুলো ছিল, চেয়ার টেবিল, ওগুলো সব পুড়ে গেছে।
চালের বস্তা
চালের বস্তা আছে, চালের বস্তাতে এই দিকটা অতটা আগুন আসেনি, কিন্তু ওই পাশটা পুরোটাই পুড়ে গেছে। কি মনে হচ্ছে কিভাবে, মানে চেয়ার টেবিল সবই হয়েছে, কারেন্টের মানে কারেন্ট ফারেন্ট কারেন্টও ছিল না সেই মুহূর্তে, ওখানে কারেন্ট ছিল না। তো কি করে হয়েছে কিছু বুঝতে পারছি না, কিভাবে লাগলো কিছুই বুঝতে পারছি না। কারণ সকালে দু ঘন্টা ক্লাস হয়, ক্লাস করে চলে গেছে, আর তো সন্ধ্যা এখানে কেউ বসেও না কিছু না। তো আমাদের পুজোর সময় যা ক্লাব খোলা হয়। তো এবারে কি করে হয়েছে কি বৃত্তান্ত কিছু বুঝতে পারছি না। এটা আমাদের সিপাহীবাজার গোল্ডেন স্টার ক্লাব, ক্লাবে আমাদের আপনারা জানেন আইসিডিএস স্কুল আমাদের কোনো জায়গায় মানে নেই, তো সব জায়গায় ভাড়া দিয়েই চলা হয়। ভাড়া মানে খুব সামান্য একটা ভাড়া, তো সেই ইয়ের মধ্যেই চলে। তো যার জন্য পেছন দিকে যে রুমটা আছে, স্কুলটা করার জায়গা ছিল না, তখন আমাদের ক্লাব মানে আগে এসে ওদেরকে স্কুলটা করার জন্য, যাতে স্কুল উঠে না যায়, বাচ্চাদের যাতে সুবিধা হয়, বাচ্চাদেরকে যাতে শিক্ষা দেওয়া যায়, সেই জন্য ক্লাবে সবাই আমরা আলোচনা করে উদ্যোগ নিয়ে ওই স্কুলটিকে রাখা হয়েছিল। এখানে আপাতত এখন বাচ্চা বর্তমানে খায় ওই চল্লিশ পঞ্চাশ জন। আইসিডিএস স্কুল মানে তো মায়েদের বাচ্চাদের সবারই রান্না বান্না হয়, আর বাচ্চা আসে প্রত্যেকদিন তিরিশ পঁয়ত্রিশ জন বাচ্চা আসে। আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
শুনলেন বক্তব্য। মেদিনীপুর শহরের গির্জা এলাকায় বন্ধ থাকা আইসিডিএস একটি স্কুল, সেই স্কুলের যে রুম, সেই রুমের ভিতরে কোনো কারণেই আগুন লাগার ঘটনা ঘটে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আর কোনো প্রবলেম নেই, এটা খোলা থাকে, এটা ঠান্ডাটা কাটবে এটা।
এই মনে হয় শর্ট সার্কিট থেকে।
মিতালি, আমি জানি অনেক গরম। হ্যাঁ,
হ্যাঁ,
কি ছিল নাকি
অঙ্গনওয়াড়ি স্কুল তো, মানে এটা ক্লাব ঘর, এখানে অঙ্গনওয়াড়ি স্কুলের জায়গা নেই বলে এখানে থাকতো। এবারে ওখানে হাঁড়ি কড়া ওদের যেসব জিনিসপত্র ছিল হ্যাঁ, এটা তো দিদিরা এসছে।
এই রুমটাতেই লেগেছে না?
ওই কোন থেকে বের করে দরজাটা খুলে দিত।